প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হো, কল্যাণ মস্তু, জয় মা।
পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন 2026-এ, এই প্রসঙ্গে আপনি একটি লেকচার করেছিলেন কিছুকাল পূর্বেই। সেখানে প্রচুর কমেন্টস তো এসেছেই এবং ম্যাক্সিমাম বলতে গেলে 95%-এর ওপরেই পজিটিভ কমেন্টস। যেমন একটি আমি আপনাকে এই মুহূর্তে একটু বলতে চাইছি। জয়দেব ভট্টাচার্য, উনি ব্রাহ্মণ পরিবারের একজন ব্যক্তি হবেন, তো তিনি বলছেন এই মহাকাল বাবাকেই মুখ্যমন্ত্রী বানিয়ে দেওয়া হোক, তাহলে হয়তো আমরা 5 স্তম্ভ ফিরে পাব। তো সেখানে আবার রিপ্লাই করেছেন কেউ কেউ, একজন লিখেছেন হয়তো পাবো, আরেকজন লিখেছেন এনাকে মুখ্যমন্ত্রী বানালে মনে হয় পিসির থেকে ভালো রাজ্য চালাবে। তো এইরকম প্রচুর কমেন্টে কমেন্ট সেকশন ভরে রয়েছে। তো এর মধ্যে আবার কিন্তু কিছু খারাপ কমেন্টসও আছে, ঠিক আছে? খারাপ কমেন্টস বলতে যাদের কমেন্ট দেখে মনে হচ্ছে একেবারেই বংশ পরিচয় বা আইডেন্টিটি নেই, যাই হোক, তো তাদের মধ্যে কেউ কেউ আবার জানতে চাইছেন যে খুব খারাপভাবেই, আপনি দয়া করে খারাপ ভাববেন না ব্যাপারটা, ইনি কি BJP র দালাল বা ইনি কেন এই কথাগুলো বলছেন সন্ন্যাসীর আসনে বসে, বা অনেকে মনে করছেন এই গেরুয়া কাপড়টা বুঝি দোকান থেকে কিনে আনলেই পরে ফেলা যায়, তাতেই সন্ন্যাস হয়ে যাওয়া যায়।
হুম
তো এইরকম এক একজনের এক এক রকম ভাবনা চিন্তা, যেগুলো নেগেটিভ কমেন্ট সেখান থেকে আমি বলছি।
হুম
তো আসলে আপনি কি চান, এটা অনেকের মধ্যে প্রশ্ন, যে আপনি এই প্রসঙ্গের উপরে যে কথা বলছেন, আপনি তো 5টা স্তম্ভের উপরে আলোচনা করেছেন, তো সেখান থেকে এই আলোচনা শুনে যে কার মনে হয়েছে যে আপনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের, এটা আমাদের বুদ্ধিতে কাজ করছে না, তো সেই জন্য আমরাই আপনাকে সরাসরি জিজ্ঞাসা করছি আজকে যে আপনি আসলে কোনো কি দলের বা কোনো রাজনৈতিক দল কি আপনি পছন্দ করেন বা করেন, নাকি আপনি নিরপেক্ষ, নাকি আপনি মুখ্যমন্ত্রী হতে চান?
আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো, অনেক প্রশ্ন একসঙ্গে পাখির ঝাঁকের মতো এলো। প্রত্যেকটির উত্তর আমি দিতে পারি যদি কোনো সভা হয়, আমার সামনে যদি কেউ থাকে তখন দিলে খুব বেটার হয়, ঠিক আছে। কয়েক লক্ষ প্রশ্ন যদি আসে, কয়েক কোটি প্রশ্ন, আমি দিতে পারবো তার উত্তর, ঠিক আছে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এমন একটি জায়গা, এখানে কথা বললে বিতর্ক আসে, সমালোচনা আসে, এটা খুব স্বাভাবিক। মানুষের মস্তিষ্কের যে খেলাটা, নিউরন কোষের খেলা, তো কোটি কোটি কোষের খেলা, তাই এই কোটি কোটি কোষের খেলা, কোটি কোটি ডিএনএর খেলা, এ হচ্ছে বিচিত্রতার খেলা, ঠিক আছে। ওই যে একটি কথা মাঝখানে তুমি বললে আইডেন্টিটি আছে কিনা, হ্যাঁ আমি প্রথমেই বলি, আপনি একটি দেশে আছেন, একটি রাজ্যে আছেন, আপনার আধার কার্ড আছে, I card আছে, এটা কিন্তু একটি সরকারিভাবে আপনার আইডেন্টিটি আছে, কিন্তু বাস্তবিক আপনার আইডেন্টিটি আছে তো? এটা লক্ষ্য করা হবে যখন আপনাকে মানুষ হিসেবে আমরা লক্ষ্য করব, বা সেই রাজ্যের বা সেই দেশের জানোয়ারদেরকে, পশুদেরকে দেখব, তাদের পরিকাঠামো, তাদের জীবন, তাদের চলন, তাদের কথন, তাদের পরিবেশ, সবকিছু একটি বিচার বিশ্লেষণের ভেতর থেকে আমরা নির্ধারণ করি যে এই টাইগারটা রয়্যাল বেঙ্গল টাইগার।
একদমই, হ্যাঁ,
আফ্রিকান টাইগারটাকে আমরা বলি না রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে?
হুম,
আফ্রিকান টাইগারের সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগারের হয়তো পরিকাঠামোর দিক থেকে, চেহারার দিক থেকে একরকমের হতে পারে, কিন্তু অনেক জায়গায় কিন্তু মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তাহলে দেখা যাবে যে ডিফারেন্সিয়েট করা যায়। যাক ছাড়ো, এখন কথা হচ্ছে প্রথম যে পরিচয়টি আমাদের, আমার পরিচয়, তোমার পরিচয়, এই যে আমরা প্রত্যেক মানুষ তার নিজের হাতের 3.5 হাত,
একদম,
এই 3.5 হাত মানুষ বলে প্রথম পরিচয়, প্রথম আইডেন্টিটি।
হুম,
তোমার ভেতরে মনুষ্যত্ব আছে কিনা এটা হচ্ছে দ্বিতীয় আইডেন্টিটি। যদি তোমার ভেতরে মনুষ্যত্ব, প্রেম, মানবিকতা, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, করুণা, দয়া, এগুলো যদি না থাকে তাহলে তোমাকে মানুষ বলা চলে না। সুতরাং প্রথমেই আমি একজন নাগরিক, আমি একজন মানুষ, ঠিক আছে?
একদম, হুম হুম
এই মনুষ্যত্বের দৃষ্টিকোণ থেকে, নাগরিকত্বের দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমার স্বতন্ত্র অধিকার আছে। সংবিধান আমাকে এই রাইট বা অধিকার দেয় চুলচেরা বিশ্লেষণ করবার, স্বাধীনভাবে বেঁচে থাকবার, 5টি মৌলিক স্তম্ভের উপরে দাঁড়িয়ে বেঁচে থাকবার: শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র, বাসস্থান। আমার ওই বিগত যে আলোচনাটা ছিল সেই আলোচনার মূল স্তম্ভ ছিল যেটা জনগণের স্তম্ভ।
হুম হুম
আমি তার প্রেক্ষাপট থেকে একজন মানুষ এবং নাগরিক হয়ে কথাটি বলেছি। সর্বোপরি যদি কেউ মনে করেন যে আমি একটি দামি সিংহাসনের উপরে আবার সন্ন্যাসের গৈরিক বসন পরে কেন আবার রাজনৈতিক আলোচনা করছি, তাহলে কি তিনি অমুকের broker? That is not absolute word. I think so this is obscene language in একটু বাংলা ভাষায়, হিন্দি ভাষায় বলা হয় খিস্তি। যারা এই শব্দটা প্রয়োগ করেছেন সহজ ভাষায় এটাকে খিস্তি বলা হয়। এটাই বোঝা যাচ্ছে সে কোন রাজ্যে, কোন দেশের, কোন মনুষ্যত্বের আইডেন্টিটি নিয়ে নিজেকে ভ্যারিফাই করছে, ক্লারিফাই করছে, নিজেকে আইডেন্টিফাই করছে।
হুম
আমি কাউকে আঘাত করব না, কারণ ব্রহ্মবাদের দৃষ্টিকোণ থেকে, সন্ন্যাসের দৃষ্টিকোণ থেকে এখানে মমতা নেই, কোনো ক্ষমতা নেই, নির্মমতাও নেই। শ্রীমদ্ ভাগবত গীতা অনুসারে বলছে যে এখানে যোগীর কোনো সুখ দুঃখ বোধ নেই। আমি ওই আসনের উপর থেকে কথা বলি, এই সিংহাসনের উপর থেকে, কাঠের সিংহাসনের উপরের থেকে কথা বলি না।
একদম।
এটা মাইন্ড, এটা মাথায় রাখতে হবে। কিছু বিজেপির মানুষ যারা গৈরিক বসনটাকে প্রতীক করে চলছেন, এটা তাদের পোশাকের প্রতি শ্রদ্ধা রেখে চলেন। কিন্তু যখন একজন সন্ন্যাসী এই গৈরিক বসন পান গুরু পারম্পরিক ভাবধারা থেকে, ব্যভিচার নেই আমি এটা বলবো না, কিন্তু বহু সন্ন্যাসীর পরম্পরা থেকে যে গৈরিক বসনটা প্রাপ্ত হতে হয় বা পায়, সেটা কিন্তু সম্পূর্ণ একটি ঐশ্বরিক আশীর্বাদ থেকে প্রাপ্ত হতে হয়। ইয়ার অনেক সংস্কার আছে। দশম সংস্কারে উন্নীত হলে তখন সন্ন্যাসের অধিকার পায়। বিরজা হোম করে নিজের শ্রাদ্ধপিণ্ড এবং তার সমস্ত সংস্কার অতিক্রম করে গিয়ে যখন সমর্পিত হয় ঈশ্বরের চরণে, সম্পূর্ণরূপে ত্যাগের আসনে বসে, তখন তাকে এই সন্ন্যাসের মর্যাদায় প্রতীক হিসেবে গৈরিক বসন দেওয়া হয়। এটা রাস্তা থেকে কিনে নেওয়া গৈরিক বসন নয়, মাইন্ড ইট, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, আমার আইডেন্টিটি, আমি সন্ন্যাসী, এটা আমার থাকলেও আমি এইখান থেকে বড় কথাগুলো বলবো না। যাই, গুটি কয়েক প্রশ্ন ছিল, আমি মুখ্যমন্ত্রী হব কিনা, প্রথম কথায় আসি। না, আমি সিএম তো দূর কি বাত, আমি পিএম হওয়ার বাসনাও রাখি না। তবে আমার রাজযোগ আছে। যারা বড় বড় জ্যোতিষী আছেন, যদি আমার সামনে আসেন বা আমার চেহারা দেখে যদি বোঝেন, তারা বুঝে ফেলবেন যে এনার কি ক্ষমতা আছে আর কি আছে। আমার যখন 16 বছর বয়স, 16 প্লাস, তখন আমি 25 থেকে 30 হাজার লোকের সামনে লেকচার করেছি। সেই সময় ওই 25 থেকে 30 হাজার লোক, অর্থাৎ 22 থেকে 25টা গ্রামের মানুষ, থানা শুদ্ধ মানুষ, শুধু আমাকে আলিঙ্গন করবার জন্যে মঞ্চে পুলিশ ব্যারিকেড ভেঙে চলে আসছে ছোট্ট একটি বাচ্চাকে। আমার 5 মিনিটের বক্তব্য দেওয়ার সময় দিয়েছিল, সেটা 21 মিনিটে গড়িয়ে গেছিল। অ্যাঙ্কার বলছে আপনার সময় হয়ে গেছে, মানে তোমার সময় হয়ে গেছে, তুমি আমার হাত ধরে টানছে। বড় বড় যারা মন্ত্রী মিনিস্টার নেতা পেছনে বসেছিল তারা বলছে ছেলেটিকে বলতে দাও। এই সার্টিফিকেট আমি 16 বছর অর্জন করেছি। আমি 17-18 বছর বয়সে আমি কোনো রাজনৈতিক দল না করলেও সত্যের সংগ্রামে বিজয়ী নেতা, আমি লিডার। আমার পিতৃ পরিচয় একটু দেওয়া দরকার। আমার বাবা আমার জন্মের আগেই এমন সব সার্টিফিকেট আমার জন্য বানিয়ে রেখেছে, অর্থাৎ আমি জন্ম নিয়েছি কয়েকটি ডিস্ট্রিক্টের মানুষ অমুকের সন্তান বলে আমাকে চিনত। তখন কিন্তু নেটওয়ার্ক আসেনি, ইন্টারনেট আসেনি, তখন কিন্তু ইউটিউব আসেনি। তা সেই সময় কয়েকটি ডিস্ট্রিক্টের মানুষ, বিখ্যাত বিখ্যাত মানুষ, বড় বড় যারা পদমর্যাদার অধিকারী মানুষ, তারা আমাকে ভালোবাসতেন। আমি যখন আতুড়িয়ে বাচ্চা,
2 বছর বয়স, 3 বছর বয়স, তারা আমার পিতৃ পরিচয়ে আমাকে ভালোবাসতেন। তার মানে আমার বাবা জন্মের আগের থেকে এই আইডেন্টিটিগুলো তৈরি করে রেখেছিলেন। আমার পিতা কয়েকটি ডিস্ট্রিক্টে যার অবদান এরকম ছিল, তিনি না গেলে মিটিংয়ের কোনো সিদ্ধান্ত হবে না, সে বিরোধী হোক আর সপক্ষ হোক। এই ক্ষমতাগুলো আমার পিতাশ্রী তৈরি করে রেখেছিলেন তার সন্তানের জন্যে। আমার কম তো কিছু ছিল না। আমার পিতার সামনে থেকে হাজার হাজার বিঘা জমি দলিল চলে গেছে, বড় বড় বাক্সের ভেতর থেকে হাজার কোটি টাকা এরকম দিনকে দিন চলে গেছে। বাবা তার দিকে চোখ ফিরে তাকায়নি। আমি একদম সকর্ণে শুনেছি বাবা আমাকে বলছেন, দেখো, আমি একদিন রেগে গিয়ে, তখন আমার 14-15 বছর বয়স, আমি বললাম, বাবা তোমার জীবনে এত সুযোগ আসছে, তুমি কিছুই করছো না, আমি হলে কিন্তু একটি কিছু করে ছেড়ে দিতাম। বাবার সঙ্গে সঙ্গে বললেন, খবরদার, এইসব জিনিস যেন কখনো মাথায় না আসে। তুমি কি জানো যে আমার ক্ষমতা কতটুকু? আমার সামনে আমি হাজার হাজার কোটি কোটি টাকা আমার সামনে দিয়ে চলে গেছে, আমাকে দিয়েছে, আমি ফিরে তাকাইনি, লাথি মেরে বের করে দিয়েছি। আমি কুড়ে ঘর পছন্দ করি, সততা পছন্দ করি, নীতি ন্যায় পছন্দ করি, এই হচ্ছে মূল ক্ষমতা। তা সেখান থেকে দাঁড়িয়ে তখন আমি বাবার কাছ থেকে শিক্ষা পেলাম।
হুম
আমি ওটা মজাক করে বলেছিলাম বাবাকে একটুখানি পরীক্ষা করার জন্য, ওইটুকু ছোট বাচ্চা। এ তো গেল এই ঘটনা। পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের আন্তঃরাষ্ট্রীয় একটি বিখ্যাত সংগঠন আছে, যাদের সঙ্গে সেন্ট্রালের বিরাট হাত, তারাই পরিচালনা করছে। সেই আন্তঃরাষ্ট্রীয় বা পশ্চিমবঙ্গের সে বিশাল বড় একটি সংগঠনের সেক্রেটারি আমার কাছে এসেছিল কিছুদিন আগে, বা ফোন করে বলেছিল অফিসিয়ালি যে মহারাজ আপনাকে দায়িত্ব নিতে হবে।
হুম হুম
এখানে যারা যারা বড় পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা দায়িত্বে রয়েছে, সাধু সন্ন্যাসীরা পর্যন্ত দায়িত্ব রয়েছে, বড় বড় সাধু সন্ন্যাসী,
ওনারা প্রথমে ফোনে একটা মিটিং টাইম নিয়ে,
ভারতবর্ষের যত বড় বড় সন্ন্যাসী আছে, যাদের প্রাইভেট হেলিকপ্টার আছে, তারাও পর্যন্ত সেখানে দায়িত্ব নিয়ে বসে আছে। কিন্তু আমি সামান্য একটি মহাকাল, তাকে ফোন করে বলতে হচ্ছে যে এখানে ইহাদের দ্বারা কিছু হবে না। হ্যাঁ, আমি যা দেখলাম একমাত্র দায়িত্ব নেওয়ার বা এটাকে পরিচালনা করবার ক্ষমতা আপনার আছে, আপনি কৃপা করে দায়িত্ব নিন। আপনার সাথে কিভাবে সাক্ষাৎ করব? আমি বললাম বাকিটা মিটিংয়ে আসুন, আমার সাথে কথা বলুন, তারপরে দেখা যাবে কি করা যায়। আমি কোনো দায়িত্ব ফায়িত্ব নিতে চাই না। তবু তারা বললো যে আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। আসলো, 4-5 ঘন্টা লেকচার শুনে গেল, ভয়ে পালিয়ে গেল। আমার মতাদর্শের সাথে তারা মিলতে পারলো না। সে সেন্ট্রাল থেকে শুরু করে হোক, পিএম সিএম যেখানে হোক না কেন, আমি কিন্তু পিএম এর বিরুদ্ধে না, সিএম এর বিরুদ্ধে না, আমি স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে।
আমি রাজনীতির সপক্ষে, রাজনীতি, রাজ নটরাজের নীতির সপক্ষে, নটরাজ ভগবান শিবশঙ্করের নীতির সপক্ষে, আমি রাজা কৃষ্ণচন্দ্র ভগবান কৃষ্ণের নীতির সাথে সম্পৃক্ত। আমি অরাজনৈতিক স্বৈরতান্ত্রিক মতবাদের সপক্ষে নয়, তার বিরুদ্ধে। এটা নাগরিক হিসেবে এই অধিকারটা প্রত্যেকেরই থাকা উচিত। এই সচেতনতা জাগানোর জন্যই আমি ওই লেকচারটি করেছিলাম যে জনগণের পাঁচটি স্তম্ভ থাকাটা দরকার। যেখানে এই পাঁচটি স্তম্ভ ভেঙে পড়ে তাহলে সেই নাগরিক সরকার নির্বাচন করে কি করবে?
অবশ্যই।
সে বর্তমান যে সিএম আছে সে থাকলো কি না থাকলো, আবার আরেকজন আসলো। কেউ কেউ বলেন যে লঙ্কায় যায় সে রাবণ হয়ে যায়,
যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
সহজ কথা। তাহলে আমি কিন্তু কাউকে বলিনি যে ভাই BJP কে সিএম করে দাও, BJP কে ভোট দাও। কোন প্রান্ত থেকে মনে হলো BJP কে ভোট দাও এটা বলেছি? দেখ, ও প্রসঙ্গটা আলাদা, আমার ব্যক্তিগত কথা একটু বলেই রাখি। তো এরকমও পদবি আমার কাছে কিন্তু এসেছে। আমি 2010 সালের ঘটনার কথা বলি একটু, আমার আধ্যাত্মিক জীবনে সন্ন্যাস বৈরাগ্যের জীবনের কথাই বলি। সেখানে সবকিছুই হারিয়ে এসেছি আমরা। আমি দীর্ঘ বছর আমার পিতৃমাতৃকোল ছাড়া আমার নিজের নামে কিছুই করিনি। যারা এখানে জানে তাদের কাছে খুব পরিষ্কার, জানতে গেলে বুঝতে গেলে ভাই সঙ্গ করতে হবে। তোমার মস্তিষ্কে কতটুকু সার্কিট কাজ করছে সেটা কিন্তু বিচার্য বিষয়, দুমদাম করে কমেন্টস করা ঠিক নয়। আমি কোন সিংহাসনে বসে বলছি আর আমার কতটুকু এসি আছে, ডিসি আছে, হ্যাঁ কি সম্পত্তি আছে, কি আছে না কি আছে, এসবগুলো কিন্তু দূর থেকে কিছুই বোঝা যাবে না যদি মস্তিষ্ক না থাকে।
একদম।
যাই, 2010 সালের ঘটনার কথা, আধ্যাত্মিক জীবনের কথাই বলি। সেখানে সারা ভারতবর্ষের তথা পৃথিবীর একটি বিখ্যাত মঠ, সেই মঠের হেড অফ the department খাতা কলমে যার নামে সয় সম্পত্তি রয়েছে। এটা কিন্তু এটা না যে ট্রাস্ট বোর্ড কিছুই করতে পারবে না, ওনার নামেই সমগ্র সম্পত্তি রয়েছে, উনি হেড অফ the department. উনি যাকে power অফ অ্যাটর্নি দিয়ে যাবে তিনি সেই সম্পত্তির সেই আশ্রমের মালিক হবেন এবং প্রেসিডেন্ট হবেন। আমাকে দর্শন করেই অমনি তার প্রধান শিষ্যাকে দিয়ে অফার করিয়েছিলেন, যার বোম্বে বিশাল বড় বিজনেস রয়েছে, কোটি টাকার বিজনেস, যেখানে যে দোকানে কিশোর কুমার থেকে শুরু করে বড় বড় ব্যক্তিত্বরা যেতেন। সেই হচ্ছে শিষ্যা, যিনি কলকাতার একটি ভদ্রমহিলা ছিলেন, আজও নাম মনে আছে, শিবানী চ্যাটার্জি সম্ভবত, চ্যাটার্জি কি চক্র, যেখানে একটা ভুল হতে পারে, ব্রাহ্মণ পরিবারের। শিবানীদি আমাকে বললেন, ভাই গুরু মহারাজ এটা বলছে, তোমার নামে সমস্ত power অফ অ্যাটর্নি লিখে দেবে এই মুহূর্তে, শুধু কন্ডিশন মহারাজের সাথে তুমি থাকো, তোমাকে খুব ভালো লেগেছে। আমি বললাম মহারাজকে আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমি যে জিনিস চাই সে জিনিস মহারাজ দিতে পারবেন না।
আমি টাকার জন্য, পয়সার জন্য আমি সন্ন্যাসী হইনি, গৃহত্যাগ করিনি এবং আমি সাধু হতে আসিনি। আমি পেতে এসেছি আমার সদ্গুরু পরমপিতা পরম প্রেমিকের পদরজ অমৃত পান করবার জন্য, তাকে পাওয়ার জন্য, তার সাথে আলিঙ্গিত হওয়ার জন্য, আলিঙ্গায়িত হওয়ার জন্য। বহু সাধুকে এরকম বড় বড় কথা বলে কাঁপিয়ে দিয়েছে। তো আজকে আমার প্রাইভেট হেলিকপ্টার থাকার কথা থাকতো, আমি ওগুলোকে লাথি মেরে বের করে আসি। একটি ঘটনা বলছি, এরকম প্রচুর ঘটনা আছে। আচ্ছা, আরেকটি ঘটনাই বলি, কিছুদিন আগের কথা, প্রায় কিছুদিন মানে প্রায় 9 মাস 8 মাস আগের কথা।
হুম
এখানে অনেকেই দেখেছে, আমি যে জায়গায় বসে লেকচার করছি সামনে এসে দিনের পর দিন গড়িয়ে থেকেছে। একটা কার্পেট বিছিয়ে দিয়েছি, সেখানে এসে গড়াচ্ছে।
হুম
4000 কোটি টাকার কেস, পিএম আমাকে 4000 কোটি টাকা দিতে পারবে? সিএম আমাকে 4000 কোটি টাকা দিতে পারবে?
এটা আমরাও দেখি।
আমি তো দালালি করবো কোন কারণে? আরে ভাই, আমার এখান থেকে 9 মাস আগে 4000 কোটি টাকার আমার ট্রাস্ট বোর্ডে, মহাকাল ট্রাস্ট বোর্ডে 4000 কোটি টাকা ঢুকবে। কন্ডিশন একটাই, মহারাজ আমাদেরকে সাপোর্ট দেন। আমি বললাম that is not possible on my part, because আমি এটা কোনোভাবেই করতে পারি না, কারণ আমার গুরু মহারাজ মাথায় রয়েছেন, আমাদের সততার নীতি নিয়ে চলতে হয়। যদিও সেটা লিগাল মানি ছিল, তারপরেও আমি ইহার ভেতরে প্রবেশ করিনি। তার মানে কি দাঁড়াচ্ছে দেখ না। আরে ভাই, এখন সিএম এর 4000 কোটি টাকা আছে নাকি পকেটে, দেখাক না। থাকলেও সেটা হয়তো ক্রপ মানি, কোথায় কোন মানি আছে, কার আছে, কোন মন্ত্রী, আমি কোন নির্দিষ্ট কোন মন্ত্রী মিনিস্টারের কথা বলছি না, থাকলে হয়তো কোথায় আছে গুপ্তভাবে, কিন্তু আমার ট্রাস্ট বোর্ডে, মহাকাল ট্রাস্ট বোর্ডে 4000 কোটি টাকা আজকে এতদিন থাকতো, আমি যদি নিতাম, লিগাল টাকাটা থাকতো যদি আমি নিতাম, কিন্তু এসবগুলো ছেড়েছি।
লিগাল।
প্রচুর ঘটনা আছে জীবনে, প্রচুর ঘটনা এই অল্প বয়সের ভেতরে ভগবান গুরুদেব বহু পিণ্ডি চটকে রেখে দিয়েছেন এর ভেতরে। তো সেই জন্যে না আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা, না দালালি করবার ইচ্ছা, না আমার এই কোটি কোটি টাকা প্রাপ্তির আকাঙ্ক্ষা। আমি শুধু মনুষ্যত্বের দৃষ্টিকোণ থেকে নাগরিকত্বের সর্বাধিকার স্বাধিকারের সপক্ষে থেকে নীতিকে বজায় রেখে আমরা নিজেদের সচেতনতা বৃদ্ধির জন্য কিভাবে কি করব সেটা বলেছি, ঠিক আছে?
হুম।
এখানে কোনো বাসনার কোনো গল্প নেই। আর ডিটেল যদি জানবার ইচ্ছে থাকে সময় অনুসারে সব পরে বলা যাবে, সব কথা সব সময় মাইকিং করে প্রচার করা সম্ভব নয়। কেউ একটু আমাকে খেপিয়ে দিল তাই আমি বলে দিলাম ফুরুত করে, এসব নয়। আর সন্ন্যাসের জায়গাটা একটি কথা বলে রাখি, আমার সব থেকে বড় যে আইডেন্টিটি, যারা জানেন না, ঠিক আছে, যারা এসব ভুলভাল বকছেন, আমি একটু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথাটা সহজ করে একটু বলে দিই। আমি সেই ঘরানায়, আমি তার কোলে বাস করছি যে ব্যক্তি যার সম্পূর্ণ ঐশী শক্তি দিয়ে, যাদের পারমিশন ছাড়া পিএম বা সিএম হয় না। তা যখন 34 বছরে বাম জামানার কুকীর্তি, স্বৈরতান্ত্রিকতা উপচে পড়েছে, প্লাবন এসে গেছে, সাইক্লোন সুনামি এসে গেছে, তখন পরিবর্তন আবশ্যক ছিল। সেই পরিবর্তনের প্রেক্ষাপট থেকে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের যিনি বর্তমান সিএম, এটা কিন্তু সম্পূর্ণ আমি যার কোলে বসে থাকি তারই পারমিশন অনুসারে। বোঝা গেছে? তার মানে আমার কাছে কতটুকু মুখ্যমন্ত্রীর বা পিএম বা সিএম এর ক্ষমতা থাকতে পারে সেটা কিন্তু খুব পরিষ্কার। এই জন্যে সিএম নয়, সিএম এর বাপ যেটা আছে সেসব জায়গায় কিন্তু আমাদের চলাফেরা, এগুলো গল্প দেওয়া কথা নয়। সেই জন্যে আমি কাউকে আঘাত করে কথা বলবো না। সিএম ভালো হলে আপনারা ভোট দেবেন, পিএম ভালো হলে ভোট দেবেন, ভালো না হলে ভোট দেবেন না। আমি তো জনগণের সপক্ষে কথাটি বলেছি, আমার ব্যক্তিগত সপক্ষে কোনো প্রশ্নই আসে না। তাই সেই জন্যে আমার বড় সার্টিফিকেট হচ্ছে আমি যেখান থেকে দীক্ষা পেয়েছি, যার কাছ থেকে আমি সমস্ত কিছু প্রাপ্ত হয়েছি, সমস্ত ঐশী শক্তি, power অফ প্যাটার্নি, যা কিছু বলুন। এবং অনেকে মনে করেন যে ভবিষ্যৎবাণী উনি করতে পারেন না। দেখুন, আপনার প্রশ্নের সাপেক্ষে উত্তরগুলো দেবো না, হাজারো মানুষের কাছে অনেক প্রমাণ আছে, রেকর্ডিংস আছে, সেসবগুলো এখন বলাটা ঠিক নয়, এগুলো আমরা বলবো না, ঠিক আছে? অনেক আঘাত করতে পারেন, তাতে আমাদের কোনো যায় আসে না, আমাদের সাম্যতার দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। এজন্য আমি বলবো যে অনেক কিছু থাকে, অনেক ব্যাপার থাকে যেগুলো সময় অন্তরে প্রকাশিত হয়, সব সময় মুখের ভাষায় পরিব্যক্ত করা সম্ভব হয় না বা করা উচিত নয়, এটা নিয়তি বা নীতির বিরুদ্ধ হয়। এই জন্য আমরা সঠিক নীতির মাঝখান দিয়ে চলে আমরা কথাবার্তা বলার চেষ্টা করি। তো যাই হোক, আমার সব থেকে বড় আইডেন্টিটি হচ্ছে আমার গুরু মহারাজ একজন সদ্গুরু, যিনি স্বয়ং পরমহংস। যদি এখন কেউ বলেন রামকৃষ্ণ পরমহংসদেব আমার গুরু ডিরেক্ট, তাহলে সেটা কত বড় আইডেন্টিটি হচ্ছে, কত বড় আইডেন্টিটি হতে পারে ধারণা আছে? স্বামী বিবেকানন্দের গুরুদেব হচ্ছেন রামকৃষ্ণ পরমহংস, কত বড় আইডেন্টিটি ধারণা আছে? স্বামী বিবেকানন্দ সারা বিশ্ব জয় করলো, তার থেকে সব থেকে বড় আইডেন্টিটি তার কি? তার গুরু মহারাজ হচ্ছেন, তার গুরুদেব হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। তাই ডিরেক্ট আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব সমতুল নয়, রামকৃষ্ণ পরমহংসদেব ডিরেক্ট, যিনি আমার গুরু মহারাজ পরমহংস, এবং যিনি জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রম সারা পৃথিবীর, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী নয়, এই ভূমণ্ডলের, এই ব্রহ্মাণ্ডের যা এখন বর্তমান হেড অফ the department বলা চলে, যারা নিয়ন্ত্রণ করছেন এই বিশ্ব কল্যাণের জন্য যজ্ঞশালা খুলে বসে রেখেছেন, সেই জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের কথা আমি ইতিপূর্বে বলতে চাইনি, কিন্তু গুরু মহারাজ কৃপা করে বলাচ্ছেন, সেই জ্ঞানগঞ্জ সিদ্ধাশ্রমের যিনি মহাপুরুষ, পরমহংস, মহাযোগী, যোগীশ্বর, যোগীরাজ, তিনি স্বয়ং আমার গুরু মহারাজ। আর বাকিটার কিছু বলবো না, আমি তারই কোলে মানুষ হয়েছি, এই হচ্ছে সব থেকে বড় আইডেন্টিটি, ঠিক আছে? এই জন্যে ওই পিএম সিএম, ওই দালালি ফালালি এইসব শব্দগুলো এখানে প্রয়োগ করে কোনো লাভ নেই। আমি মানুষের হয়ে কথা বলতে চাই, মানবিকতার সাপেক্ষে কথা বলতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে কোনো পক্ষপাতিত্ব এরকম কিছু নেই। শত্রু মিত্র যদি সচেতনতা জাগ্রত হয়, আমি তার সপক্ষে। জয় মা।